নমস্কার বন্ধুরা, MAITRI RANNAGHAR আপনাদের স্বাগত। তো আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা সিমের রেসিপি। তো কিভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমাদের দেশের বাড়িতে প্রচুর শিম হয়েছে, তো এই কচি কচি শিম দিয়ে আজকে আমি সিমের পাতুরি বানাবো, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি কিভাবে বানাই সেটাই শেয়ার করছি, দেখতে থাকুন। তো সিমের পাতুরি বানানোর জন্য কি কি উপকরণ নিয়েছি সেটাই শেয়ার করছি। দেখুন, এখানে সর্ষের তেলে রান্নাটা করব। পরিমাণ মতো সর্ষের তেলটা 4 টেবিল চামচ মতো নিয়ে নিয়েছি। তো যতটা পরিমাণ তেল লাগবে আমি ততটা দেবো। পোস্ত নিয়েছি 2 টেবিল চামচ, সাদা সর্ষে 1 টেবিল চামচ নিয়েছি, কালো সর্ষে 1 টেবিল চামচ নিয়েছি, কালো জিরে হাফ টেবিল চামচ নিয়েছি, হলুদ নিয়েছি পরিমাণ মতো 1 টেবিল চামচ, আর লঙ্কার গুঁড়ো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি 1 টেবিল চামচ, কাঁচা লঙ্কা 5টা নিয়েছি, তো আর চিনি হাফ টেবিল চামচ নিয়েছি, লবণ পরিমাণ মতো নিয়েছি, যতটা পরিমাণ লাগবে ততটা দেব। তো এই হয়েছে উপকরণ। তো এবার আমি রান্নাটা শুরু করব। সিমগুলো আমি এইভাবে লম্বা লম্বাই রেখেছি, দুই সাইড কেটে। দেখুন, সাইডের যে সুতোর মতো অংশ থাকে সেগুলো আমি কেটে নিয়েছি। ওভেনে আঁচ জ্বালিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। তো সর্ষের তেলটা দিয়ে আমি প্রথমে শিমগুলো ভেজে নেব। তো তেল দেওয়া হয়ে গেল, আঁচ জ্বালিয়ে দিয়েছি, সামান্য হলুদ দিয়ে দিলাম। তো এবার তেলটা গরম হয়ে গেছে, খুন্তি দিয়ে একটু ছড়িয়ে নিচ্ছি তেলটাকে। এবার শিমগুলো দিয়ে দেবো। শিমগুলো দিয়ে উল্টে পাল্টে একটু ভেজে নেব শিমগুলো। হলুদ তো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, এবার সামান্য লবণ দিয়ে দিলাম। তো এবার খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব, লবণ হলুদটাকে ভালোভাবে মিশিয়ে নেব শিমগুলোর সঙ্গে। তো নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর 2 মিনিট আমি মিডিয়াম টু লো আঁচে চাপা দিয়ে দিলাম। এই সময় আমি মশলাটা বেটে নেব। তো মিক্সিং কাপ একটা নিয়ে নিয়েছি, সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্তটাকে একসঙ্গে আমি গ্রাইন্ডারে প্রথমে গুঁড়ো করে নেব, তারপর জল দিয়ে পেস্ট করে নেব। এই যে দেখুন, গুঁড়ো করে নিয়েছি। এই সময় একটু সামান্য হলুদ আর কাঁচা লঙ্কা একটা দিয়ে মশলাটাকে আরেকবার ঘুরিয়ে পেস্ট করে নেব। কাঁচা লঙ্কা লবণ দিয়ে পোস্ত সর্ষেটাকে পেস্ট করে নিয়েছি। এদিকে 3 মিনিট পর চাপাটা তুলে নিলাম। তো উল্টে পাল্টে একটু শিমগুলোকে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব।
নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ শিমগুলোকে ভেজে নিলাম। এবার কড়াই থেকে তুলে নেব। শিম তুলে নেওয়ার পর কড়াইতে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি কালো জিরেটা দিয়ে দিলাম ফোড়ন। তো কালো জিরেটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কাটাকে দিয়ে সামান্য একটু ভেজে নিয়ে তারপর সর্ষে পোস্ত বাটার জলটা আমি দিয়ে দেব। সর্ষে পোস্তটাকে জলে গুলিয়ে নিয়েছি, তো দিয়ে দিলাম। তো 2 বাটি পরিমাপে জলটা দিলাম সর্ষে পোস্ত বাটা সমেত। তো এবার প্রথমে আমি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োটাকেও দিয়ে দিচ্ছি এই জলের মধ্যে। হলুদ আর লঙ্কার গুঁড়োটাকে দিয়ে আমি খুন্তি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। তো এবার ফুল আঁচ করে দিলাম। ফুল আঁচে দেখুন ফুটছে। এই সময় আমি ভেজে রাখা শিমগুলো দিয়ে দেব। এই যে দেখুন ভেজে রাখা শিমগুলো দিয়ে দিলাম। তো এবার আঁচটা আমি মিডিয়াম করে দেব, মিডিয়াম আঁচে। তো এই সময় আমি সামান্য লবণও দিয়ে দিচ্ছি, যতটা পরিমাণ লবণ লাগবে। খুব বেশি গ্রেভি থাকবে না, মাখো মাখো থাকবে। তো যতটা পরিমাণ লবণ লাগবে লবণ দিয়ে দিলাম আর আঁচটাকে মিডিয়াম করে দিলাম। মিডিয়াম আঁচে 5 মিনিট ফোটার পর আমি সামান্য চিনি দিয়ে দিলাম। তো হাফ টেবিল চামচ মতো চিনি দিয়ে দিলাম। তো আঁচটা এই সময় আমি লো করে দেব। লো আঁচে আরও 5 মিনিট আমি ফুটতে দেব। তো 5 মিনিট পর দেখুন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে সিমের পাতুরি। তো দেখুন কতটা ঘন হয়ে গেছে গ্রেভিটা। তো এই সময় ওপর থেকে আমি কিছুটা পরিমাণ ধনে পাতা ছড়িয়ে দিলাম। এবার সামান্য সর্ষের তেল একটু ছড়িয়ে দেব। তো রান্না আমার কমপ্লিট, আঁচ বন্ধ করে দিলাম। এবার এই যে সর্ষের তেলটাও ছড়িয়ে দিলাম। তো কেমন লাগলো আমার রেসিপিটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দেখুন দারুণ লাগে খেতে, গরম গরম ভাতে এরকম সিমের পাতুরি থাকলে নিরামিষ দিনে, এটা তো নিরামিষ রেসিপি, তো দারুণ লাগে খেতে। তো কেমন লাগলো সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে ভিজিট করবেন, আমার পাশে থাকবেন। তো দারুণ লাগে গরম গরম ভাতের সাথে খেতে। এইভাবে যারা কোনো দিন বানাননি বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, খেতেও দারুণ টেস্টি হয়। তো দেখুন কতটা সুন্দর হয়েছে।